তো বন্ধুরা, আজকে আমি আমার ভাইদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওদের দুজনের মধ্যে যে আগে চিপসগুলোকে খেতে পারবে সে আমার থেকে পেয়ে যাবে হচ্ছে একশো টাকা। চলো দেখা যাক। আর সবার প্রথমে তো আমি আর আমার ভাই চিপসের প্যাকেটগুলো এখন খুলে নেবো। তো বন্ধুরা, তোমরা যদি এই প্রথমবার আমার ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যদি আগেও আমার ভিডিও দেখে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর এখন কিন্তু আমাদের সবগুলো চিপস প্লেটের মধ্যে ঢালা হয়ে গেছে। আর এই চিপসগুলোর মধ্যে থেকে কিন্তু আমরা চারটে ছোট ছোট খেলনাও পেয়েছি, এগুলো তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাইটা কিন্তু এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওদেরকে স্টার্ট বলতে কিন্তু ওরা খাওয়াও স্টার্ট করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই ভাইটা কিন্তু ভালোই বুদ্ধি মেরেছে, মুখের মধ্যে জল নিয়ে নিয়েছে, কারণ মুখের মধ্যে জল নিয়ে নিলে বেশি বেশি করে খেতে পারবে। আর আমার এই ভাইটা দেখো দু হাত দিয়ে কত স্পিডে খাচ্ছে, মনে হচ্ছে আজকে চ্যালেঞ্জটা এই জিতে যাবে। আর আজকে কিন্তু আমার এই ভাইটা জলকে চ্যালেঞ্জটা এখানেই সমাপ্ত করে দিল। আর আমরা যেই চিপসের ভেতর থেকে ছোট ছোট খেলনাগুলো পেয়েছিলাম ওগুলোর ভেতরে এই চরকাগুলো ছিল। আর চ্যালেঞ্জের হিসাবে আমি আমার ভাইকে দিয়ে দিই একশো টাকা। আর তোমরা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে তোমাদের নামটা বলে যেতে ভুলবে না, কিন্তু দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি আমার ভাইদেরকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, ওদের দুজনের মধ্যে যে আগে চিপসগুলোকে খেতে পারবে সে আমার থেকে পেয়ে যাবে হচ্ছে একশো টাকা। চলো দেখা যাক। আর সবার প্রথমে তো আমি আর আমার ভাই চিপসের প্যাকেটগুলো এখন খুলে নেবো। তো বন্ধুরা, তোমরা যদি এই প্রথমবার আমার ভিডিও দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যদি আগেও আমার ভিডিও দেখে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর এখন কিন্তু আমাদের সবগুলো চিপস প্লেটের মধ্যে ঢালা হয়ে গেছে। আর এই চিপসগুলোর মধ্যে থেকে কিন্তু আমরা চারটে ছোট ছোট খেলনাও পেয়েছি, এগুলো তোমাদেরকে ভিডিও শেষে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাইটা কিন্তু এখন রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওদেরকে স্টার্ট বলতে কিন্তু ওরা খাওয়াও স্টার্ট করে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই ভাইটা কিন্তু ভালোই বুদ্ধি মেরেছে, মুখের মধ্যে জল নিয়ে নিয়েছে, কারণ মুখের মধ্যে জল নিয়ে নিলে বেশি বেশি করে খেতে পারবে। আর আমার এই ভাইটা দেখো দু হাত দিয়ে কত স্পিডে খাচ্ছে, মনে হচ্ছে আজকে চ্যালেঞ্জটা এই জিতে যাবে। আর আজকে কিন্তু আমার এই ভাইটা জলকে চ্যালেঞ্জটা এখানেই সমাপ্ত করে দিল। আর আমরা যেই চিপসের ভেতর থেকে ছোট ছোট খেলনাগুলো পেয়েছিলাম ওগুলোর ভেতরে এই চরকাগুলো ছিল। আর চ্যালেঞ্জের হিসাবে আমি আমার ভাইকে দিয়ে দিই একশো টাকা। আর তোমরা যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে তোমাদের নামটা বলে যেতে ভুলবে না, কিন্তু দেখা হচ্ছে পরের ভিডিওতে।